আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার কাঠেরপুর দক্ষিণখার গ্রামে। তো উনি আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে টাইগার মুরগির জিরো বাচ্চা নিয়েছিল। দেন তারপরে মারেক্স থেকে দইরা ইডিএস যা যা ভ্যাকসিন করা লাগে সব কিছু করা হয়েছে, আমি নিজেই কইরা দিছি ইনশাল্লাহ। তো আজকে আমি এসেছি মুরগির ঠোঁট চেক দেব।
এই যে দেখো, এটি আল্লাহ বাঁচালে এই যে ডিম পাড়া শুরু করছে।
আলহামদুলিল্লাহ মুরগি নতুন ডিমে এসেছে, দুই চারটা কইরা রানিং ডিম পারতেছে।
এই রাতাড়ি অস্থির হয়েছে, আমার থেকে ভালো হয়েছে, মাশাআল্লাহ।
তো এই কারণে মুরগির ঠোঁটগুলা ছেঁকা দিলাম এবং মুরগিগুলা দেখলাম।
শুনি মুরগিটি
আলহামদুলিল্লাহ এত কালারফুল ভালো গ্রোথ আসছে ইনশাল্লাহ। পনেরো থেকে বিশ দিনের ভিতরে সত্তর থেকে আশি পার্সেন্ট ডিমে চলে আসবে।
ডিমও আইতাছে।
তো এই যে আপনারা দেখতেছেন টাইগার মোরগগুলো এক একটা তিন কেজি প্লাস ওজন আছে এবং মুরগিগুলো প্রায় দুই কেজির ওভার ওয়েট আছে। তো সঠিক পরিমাণ ওয়েট আছে এবং উনি প্রথম দিকেই সোনালি ফিড ইউজ করতেন, এখন আস্তে আস্তে লেয়ার ফিড ইউজ করবেন এবং যা ভিটামিন দরকার ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।